আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমরা পড়ছি বেলাবর, বেলাবর রায়পুরা নরসিংদী। এই যে একটা মসজিদ দেখতেছেন, এটা আমরা বেলাবর মসজিদ বলে। অনেক বড় মসজিদ, সবচেয়ে বড় বড় মসজিদ এটা আমার জানা মতে। সাথে আছে রায়হান, মুবারকরে নিয়ে আইছি। আমরা সামনে যাইতেছি, মসজিদের দৃশ্যটাকে দেখাবার চেষ্টা করবো। এই যে হ্যাঁ, বল ফিরে আছে একটা, দেখেন অসাধারণ বড় মসজিদ, সাইদুলে আছে।
মাশাআল্লাহ।
দেখেন কি লেখা এটা, কিছু লেখা টেখা আছে, আপনারা পড়ে নিন। দেখেন,
এটা একটা ছবি তুললাম,
দেখেন মসজিদের সামনের দিকে যাইতাছি। এখানে আবার মাদ্রাসা আছে, কাজ চলতেছে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়, অনেক সুন্দর জায়গা। হ্যাঁ হ্যাঁ, জোহরের নামাজের টাইম হয়ে গেছে, এখন নামাজ পড়তে যাবো। ভিতরে যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো। এখানে কি কিনতেছে জানি, তারা কি কিছু কিনবে নাকি এখানে? ভিতরে প্রবেশ করবো এখন। জুতা মনে রাখে দিতে হবে এখানে, জুতাটা রাখি, জুতা রাখে এখানে। এটা হইল মসজিদের ভিতরের অংশ। মাশাআল্লাহ। অজুখানা যাবো। আসসালামু আলাইকুম। হচ্ছে অজুখানা অনেক বড়, উজু করে সাইদুল উজু করতেছে। উজু করা শেষ, আমরা প্রবেশ করবো। দেখেন মাশাআল্লাহ অনেক বড়। এখন অনেক বড় মসজিদ এটা, লোকজন কম হওয়ার কারণে জামাত সামনে থেকে শুরু করে, ওই পাশে ওই মাথায় জানা। তো এখন সুন্নত পড়তে হইব। সাইদুল আয়া পড়ছে, দিকটা প্রবেশ করতেছে লোকজন। তো ভিডিও আর বেশি লম্বা করুন না, এখানে রেখে দেন। এটা হলো বেলাবর মসজিদ, রায়পুরা নরসিংদী। যারা আছেন আশেপাশে আসেন বেলাবর মসজিদে, বাজারের একটু সামনেই মসজিদটা, আসা নামাজ পড়েন, দেখা যান অনেক সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।